কোশ্চেন করতে পারি, আবু বকর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কে অথরিটি দিল কোরআন জমা করার? কোরআনের কোথায় থেকে কেউ দেখাতে পারবে যে আল্লাহ বলেছে তোমরা কোরআন খাতায় লেখো?
একেবারে খাঁটি কথা বলছো আবদুল্লাহ। আসলেই তো এই যে কোরআন, এইটা এই যে সংকলন করলো, এই যে প্রথমে করেছিল আবু বকর, তারপরে করেছিল ওসমান, আসলে তাদেরকে কি কি অথরিটি দিল? যেখানে আল্লাহ নবী নিজে কোরআন সংরক্ষণ করে যাননি, এবং কোরআনে আল্লাহ তো নিজেই বলছে যে আমি ইহা নাজিলকারী, আমি ইহা সংরক্ষণকারী। তাহলে তো অতঃপর আল্লাহ এবং নবীর নির্দেশকে ভায়োলেশন করে বা তাদের ইচ্ছাকে ভায়োলেশন করে এই যে আবু বকর আর ওসমান মিলে এই যে কোরআন সংকলন করলো, তাহলে তো তারা আল্লাহ ও নবীর নির্দেশ অমান্য করার কারণে বা তাদের ইচ্ছাকে অবজ্ঞা করার কারণে তারা কিভাবে মুসলমান থাকে, এই ধরনের প্রশ্ন কিন্তু অনেক ক্ষেত্রে ওই যে উটকো নাস্তিকরা করে। তো এইটা তো যথাযথ কেউ উত্তর টুত্তর দিতে পারে না। তা আবদুল্লাহ, তুমি তো এখানে মোটামুটি একটা বিতর্কে বসছো। স্বজন রোশন না কি জানি নাম, তো এখানে যে ফেস দি পিপল এই পেজে এসে এখানে বিতর্ক করছো তার সঙ্গে, কারণ সে তো আবার হলো ওই যে Quran only public, Quran only public, কারণ সে হাদিস টাদিস পড়ে দেখছে যে ওর মধ্যে এমন অনেক বিষয় আছে যেগুলো মেনে নিলে এই যুগের সাথে কোনোভাবেই যায় না, কোনোভাবেই যায় না। যেমন ওই যে নবীর কি বিভিন্ন বিষয় আছে না, তো ওই যে নবী ওই যে প্রৌঢ় বয়সে 6 বছরের শিশু আয়েশাকে বিয়ে করলো, তারপরে তার যে দাসী মারিয়া ছিল তার সাথে মেলামেশা করতো, তারপরে নবী ওই যে পালিত পুত্র জায়েদের স্ত্রীকে বিয়ে করলো, মানে পুত্রবধূকে বিয়ে করলো, ইত্যাদি ইত্যাদি অনেক বিষয় আছে, অনেক বিষয় আছে যেগুলো ইদানিং এই যুগে এসে যখন এই যে মুমিন মুসলমান পড়ে, বিশেষ করে যারা নাকি রসালো মুসলমান, মডারেট আর কি, তো ওরা এগুলো পড়ার পরে বলে না না না, এটা নবীর চরিত্রের সাথে যায় না, মহান চরিত্রের অধিকারী নবী, যার আদর্শ চিরকাল টিকে থাকবে, অনন্তকাল পর্যন্ত টিকে থাকবে, মানুষ অনুসরণ করবে, এবং উনি হলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ। তো একজন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ 6 বছর মানে প্রৌঢ়কালে 6 বছরের শিশু বিয়ে করবে, এটা তো আসলে কোনোভাবেই মেনে নিতে পারে না তারা, তাই না? এবং একই সঙ্গে ওই যে মডারেট মুসলমানরা মনে করে ইসলাম হলো শান্তির ধর্ম, চিরশান্তির ধর্ম, কিন্তু যখন তারা হাদিসে দেখে, এই যে সহি মুসলিমে আছে না, প্রথম অধ্যায়ের 30 থেকে 36 পর্যন্ত, এখানে কি বলছে? নবী বলছে যে যতক্ষণ পর্যন্ত ইহুদি নাসারা কাফের মুনাফিক মুশরিক এরা যতক্ষণ পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ না বলবে, ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আদিষ্ট হয়েছি। তো নবীর উপরে এই আদেশ, এটা তো পুরো মুসলমানদের উপরে চিরন্তন আদেশ, তাই না? এবং ঠিক এই কারণেই কিন্তু মুসলমানরা সর্বক্ষণ কিন্তু অমুসলিমদের সাথে যুদ্ধে রত, কারণ যতক্ষণ পর্যন্ত দুনিয়ার গোটা অমুসলিম তারা ইসলাম কবুল না করবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিন্তু যুদ্ধ করে যেতে হবে। তো এই বিষয়গুলো যখন ইহুদিরা তারা কাফের মুনাফিক ওটকো নাস্তিক মাস্তিক এগুলো উল্লেখ করে এবং বলে যে মুসলমানরা তো আসলে মিথ্যাবাদী, তারা ইসলাম শান্তি ধর্ম কিভাবে বলে, যেখানে বলাই হচ্ছে যে ইসলাম গ্রহণ না করলে যারা নাকি গ্রহণ করবে না তাদের বিরুদ্ধে চিরন্তন যুদ্ধ করে যেতে হবে। তো এই অবস্থায় ইসলাম কিভাবে শান্তির ধর্ম হয়? এবং এরা আসলে অনেক সময় যে ভুল ব্যাখ্যাও করে, যেমন ইসলাম অর্থ তারা বলে নাকি শান্তি, কিন্তু ইসলাম অর্থ তো শান্তিও না। ইসলাম অর্থ হলো আত্মসমর্পণকারী, ইসলাম অর্থ হলো আত্মসমর্পণ, হ্যাঁ কারী না, আর মুসলিম হলো আত্মসমর্পণকারী। তো আত্মসমর্পণ তো শান্তি হতে পারে না। একজন রাজার কাছে সবাই যদি মানে প্রজারা যদি আত্মসমর্পণ করে, ওটা তো শান্তি না, ওটা তো এক ধরনের দাসত্ব, তাই না? এখন কেউ যদি মনে করে যে সবাই দাস হয়ে গেল এবং তারপরে কোনো কিছুই করলো না, বললো না, এবং এটাই নাকি শান্তি, তো ভাই দুনিয়ার মানুষ তো এখন এই ধরনের কারো তো দাস হতে চায় না। প্রত্যেকটা মানুষ মুক্ত স্বাধীন জীবনযাপন করতে চায়, তাই না? তো এই মতো অবস্থায় ওই যে হাদিস পড়ে ওই যে মডারেট মুসলিমরা তো পড়ে বিপদে, এবং ঠিক এই কারণেই কিন্তু এই যে সজল রোশনের মতো পাবলিকের আবির্ভাব, কারণ তো ওই যে দেশের বাইরে থাকে, অমুসলিম ইহুদি নাসারা কাফেরদের দেশে থাকে, তো সেখানে সে যদি ইসলামের প্রকৃত বাণীগুলো ওখানে বলে দেয়, তাহলে এই ইহুদি নাসারা কাফেররা ওদের ওখান থেকে তো লাথি মেরে বের করবে, বলবে কি আমরা ইসলাম গ্রহণ না করলে তুমি আমাদের বিরুদ্ধে সারাক্ষণ যুদ্ধ করবা, তার মানে তুমি ভিতরে ভিতরে ষড়যন্ত্র করবা যে কিভাবে আমাদের সর্বনাশ করা যায়। তো স্বজন রসল তো এটা বুঝতে পারছে, বুঝতে পেরেই তো এখন কোরআন অনলি হয়ে গেছে, তাই না? কিন্তু মুশকিলটা হচ্ছে যে কোরআন অনলি হলেও তো আসলে রক্ষা নেই। সূরা তাওবার 5 নম্বর এবং 29 নম্বর আয়াত যদি পড়া হয় তো সেখানে তো একই বক্তব্য, তাই না? 5 নম্বর আয়াতে কি বলছে সূরা তাওবার? যে নিষিদ্ধ মাস অতিক্রান্ত হলে হত্যা করো ওই সমস্ত মুশরিকদেরকে যেখানে তাদের পাও। তো এটা নিশ্চয়ই শান্তির বাণী না? আবার 29 নম্বর আয়াতে সূরা তাওবার কি বলছে? যুদ্ধ করা হলে কিতাবের ওই লোকেদের বিরুদ্ধে যতক্ষণ তারা ইসলাম গ্রহণ না করে, তো এটা তো শান্তির বাণী না। এখন সজল রোশন তো বুঝিয়ে গেছে যে পশ্চিমা দেশে বাস করে অন্তত অ্যাটলিস্ট হাদিসকে অস্বীকার করে হয়তো কিছু ধুনফুন করা যেতে পারে, কিন্তু সজল রোশন বুঝে নাই যে হাদিসের বাণী আর কোরআনের বাণীর মধ্যে আসলে তফাৎ নেই। তো যাই হোক, এইটা কিন্তু খুব ইন্টারেস্টিং ব্যাপার যে নবী এবং আল্লাহ, মানে আল্লাহ নিজেই কোরআনকে সংরক্ষণ করবে, এবং এই কারণেই কিন্তু নবী নিজেই সাহস করেননি কোরআনকে সংরক্ষণ করতে। অথচ তারপরে এসে আবু বকর আর ওসমান এই যে কোরআনকে সংরক্ষণ করলো আল্লাহ এবং নবীর বিধানকে অস্বীকার করে। এবং এই যে এটা যে আসলেই একটা প্রশ্নবিদ্ধ, অর্থাৎ এই কোরআন এখন যে আসলেই সঠিক কিনা এবং এই সংরক্ষণটা সঠিক হয়েছে কিনা এবং সংরক্ষণটা আসলে আল্লাহর আইনে বৈধ কিনা, এই যে আবদুল্লাহ কিন্তু প্রকাশ করে দিল বিষয়টা, কিন্তু খুবই ইন্টারেস্টিং নাকি?
কে অথরিটি দিল? আল্লাহ রাসূলকে অথরিটি দিয়ে গেছে কাউকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অথরিটি দিয়ে গেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি কোথাও অথরিটি দিয়েছে কাউকে? আবু বকর এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা যখন তারা কোরআন জমা করতে গেলেন, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কোরআন জমার হাদিসে স্পষ্ট বলা আছে যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছে যে আমি ওই কাজ কেমনে করব যে কাজ আল্লাহ রাসূল করেননি,
তাহলে দেখো আবদুল্লাহ, যে কাজ নবী রসুল নিজেই করেন নাই এবং আল্লাহ নিজেই বলছে যে কোরআন আমি নাজিল করেছি, আমি সংরক্ষণ করব, তাহলে আবু বকর এবং ওসমান অতঃপর নিজেরা যে কোরআন সংরক্ষণ করলো, এটা কি আল্লাহ এবং নবীর নির্দেশের ভায়োলেশন হয়ে গেল না? এটা কি এই ধরনের মানে ভায়োলেশন হওয়ার পরে, অর্থাৎ আল্লাহর নির্দেশকে ভায়োলেশন করলো, নবীর নির্দেশকে ভায়োলেশন করে তারা কোরআন যে সংকলন করলো, এরপরে তারা মুসলমান কিভাবে থাকে? আমার তো সেইটাই আমি চিন্তা করছি। How is it possible that they are still Muslims violating the rulings of Allah and his Prophet Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? হ্যাঁ, আমার মানে উটকো নাস্তিকরা তো এই ধরনের প্রশ্ন করে এবং তার থেকে আমি শিখি। আমি তো আর উটকো নাস্তিক না, সেটা তো পাবলিক জানে। আমি তো একজন ভয়ঙ্কর রকম আস্তিক ব্যক্তি নাকি? এখন উটকো নাস্তিকরা যে সমস্ত কথাবার্তা বলে সেগুলো তো আমার কানে আসে, তাই আমি বেসিক্যালি সেই প্রশ্নটাই এখানে করছি। তা হ্যাঁ আবদুল্লাহ বলো।
কেমনে ওই কাজ করার সাহস করবো? মানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এই কাজ আল্লাহ রাসূলও করেননি, আল্লাহ কোথাও অথরিটি দেননি, তাহলে তারা নিজেরা করেছে। তাহলে আজকে আমাদের সামনে যে কোরআন আছে, এই কোরআন তাহলে এখন কি করা যাবে? এটা তো আল্লাহর অথরাইজড না, আল্লাহ তো অথরিটি দেয়নি এই কোরআনকে এভাবে সাজানোর। কেন আল্লাহ কোরআনে কোথাও বলেনি যে এই সূরার নামেই, আল্লাহ কোরআনে কোথাও বলেনি যে সূরা তাওবার আগে বিসমিল্লাহ হবে না, আল্লাহ কোরআনে কোথাও বলেনি যে এই সূরা মাক্কি ওই সূরা মাদানী।
তাহলে তোমার বক্তব্য অনুযায়ী বোঝা যাচ্ছে যে কোরআন যে বর্তমানে সংকলন করে ওই যে কোনটা মাক্কি কোনটা মাদানি সূরা বা কোনটা এটা ওটা সেটা কোনটার নাম কি ইত্যাদি ইত্যাদি, এগুলো ওসমান কমপ্লিটলি নিজের ইচ্ছা খুশি স্বাধীন মোতাবেক এইগুলা করেছে। এর সাথে আল্লাহ এবং নবীর কোনোই সম্পর্ক নাই কি? এটাই বোঝা গেল না তোমার বক্তব্য থেকে? অর্থাৎ তুমি কিন্তু স্বীকার করে নিলে বিষয়টা নাকি?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কোথাও বলেনি যে ইকরা বিসমি রাব্বিকাল লাযী ওখানে রাখো আর আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিনকে শুরুতে রাখো। এগুলো তো সব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। আর সে অনুযায়ী পরবর্তীতে আবু বকর এবং ওসমান রাদিয়াল্লাহু আনহু করেছে নিজস্ব ইচ্ছায়, নিজস্ব চেষ্টায়, তাদেরকে কেউ ওই অথরিটি দেয়। সুতরাং অথরিটির প্রশ্ন তুললে তো কোরআনের উপর প্রশ্ন তোলা যাবে। আর আমি
আব্দুল্লাহ, এবার তুমি কিন্তু কিছুটা মন গড়া কথা বললে। মোহাম্মদ নিজেও কোথাও বলে যায় নাই যে অমুক জায়গায় বিসমিল্লাহ হবে, অমুক জায়গায় বিসমিল্লাহ হবে না, বা অমুক সমুক তমুক, এই যে কথাগুলো বললে, এগুলো বললে সম্পূর্ণ নিজস্ব ধ্যান ধারণার কথা, বুঝছো? এই সম্পর্কিত ওই একেবারে নবীর সময়কার কোনো দলিল দস্তাবেজ নাই, এটা কমপ্লিটলি নিজের মন গড়া বানানো কথা। এইগুলোই যে ওসমান যখন কোরআন সংকলন করছিল, যেমন ইচ্ছা খুশি এগুলো করছে, এবং তার যে তিনজন লোক যাদেরকে ওই যে দায়িত্ব দিয়েছিল তাদেরকে যেভাবে বলছিল সেভাবেই করছে আর কি। এবং যেগুলো পছন্দ হয়েছে সেগুলো কোরআনে রাখছে, যেগুলো পছন্দ হয় না সেগুলো বাদ দিয়ে ফেলছে। এবং এরা কিন্তু, আমার ধারণা যে এরা নিজেরাও বিশ্বাস করতো না এগুলো আল্লাহর কাছ থেকে আসছে। যদি তাই হতো তাহলে কিছু রাখছে আর কিছু বাদ দিয়ে ফেলছে। এবং not only that, Osman কীভাবে অতঃপর যে সমস্ত ম্যানাস্ক্রিপ্ট সংগ্রহ করেছিল, ওই যে খেজুরের পাতায়, চামড়ায় বা কাঠে বিভিন্ন জায়গায় লেখা ছিল, সে কোরআনের আয়াত সম্বলিত সব কিছু এক জায়গায় জড়ো করে সেগুলোকে আগুন ধরিয়ে দিছিল না, আগুনে পুড়ে সেগুলো ছাই হয়ে গেছিল না? তা আল্লাহর বাণী লেখা কাগজ এইভাবে ওসমান কিভাবে পোড়াতে পারে? এবং যেহেতু পুড়িয়েছিল, তার মানে 100% নিশ্চিত ওসমান কোনোভাবেই বিশ্বাস করতো না যে এইগুলো আসলে আল্লাহর বাণী। আল্লাহর বাণী হলে সে অবশ্যই এগুলো পোড়ানোর সাহস পেত না, এগুলো সংরক্ষণ করে রাখতো। যদিও অবশ্য বিভিন্ন হাদিসে আবার ওসমান বিশাল একেবারে ইমানদার বান্দা, কিন্তু ঘটনার সাথে এই সমস্ত বর্ণনার যেখান থেকে আমরা জানি যে সে বিশাল ইমানদার বান্দা ছিল, সেই একই সোর্স তো বলে যে সে কোরআনের আয়াত এগুলো যেমন ইচ্ছা খুশি কোরআনে সংকলন করেছে, যেমন ইচ্ছা খুশি বাদ দিয়েছে, এগুলো তো আমরা জানি। যেমন উদাহরণস্বরূপ এই যে সূরা, এই যে আহজাব, সূরা আহজাবে কত, সূরা বাকারার সম সংখ্যক আয়াত ছিল। তা সূরা বাকারার সম সংখ্যা, সূরা বাকারার আয়াত সংখ্যা কত? 286টা। তো বর্তমানে সূরা আহজাবে কয়টা আছে? মাত্র 73টা। তো তার অর্থ প্রায় 200-র মতো আয়াত এই সূরা আহজাব থেকে বাদ গেছে, কি গেছে না? তো এটা কে বাদ দিয়েছে? এটা বাদ দিয়েছে তো ওসমান নাকি? এটা যদি কোরআন যদি সত্যিকার অর্থেই আল্লাহর বাণী হতো তাহলে এত বড় দুঃসাহস তার হতো এগুলো বাদ দেয়া? শুধু তাই না, ওই সুনান আন্না সাইতে, সুনান আন্না সাইতে না, সুনান ইবনে মাজা, সুনান আন্না সাই না, সুনান ইবনে মাজা 1944 নম্বর যে হাদিসটাতে এখানে বলা আছে না যে যখন নবী মারা গেলেন, আয়েশা বর্ণিত হাদিস, যখন উনি মারা গেলেন তখন সবাই ব্যতিব্যস্ত ছিল, তখন ওই যে বয়স্কদের দুধ পান করার যে আয়াত এবং রজমের আয়াত সম্বলিত যে মানে লেখা ছিল কাগজ বা খেজুরের পাতায়, সেটা খাটের বালিশের নিচে ছিল। তো একটা ছাগল ঢুকে সেটা কি খেয়ে ধ্বংস করে ফেলছে, তাই না? তো আর দুইটা তো ওই কোরআনে সংকলন করেনি, কি করছে? তো যদি সত্যিকার অর্থে ওসমান অথবা আবু বকরেরা মনে করতো এগুলো সত্যিকার অর্থে আল্লাহর বাণী, তাহলে তারা সংকলন করার সময় এগুলো বাদ দিল কী করে? How is it possible?
সোজা কথা, এরা যে এইগুলো কোরআনের মানে আল্লাহর বাণী এটা বিশ্বাসই করতো না। এটা হলে তারা এটাই জানতো বা বুঝতো এটা হজরত মুহাম্মদ, আসলে তার নাম হজরত মুহাম্মদ ছিল সেটাও তো বোঝা যাচ্ছে না, কারণ মুহাম্মদ হলো ওই যে প্রশংসিত, তো প্রশংসিত তো কারো নাম হয় না, তাই না? এখন যে কেউ একজন ব্যক্তি ওখানে আরবদেরকে, যাযাবর আরবদের, বেদুইনদেরকে একত্রিত করে ওখানে একটা ইসলামিক রাজ্য স্থাপন করছে, তো এগুলো তো তাদের জন্য সুফল বয়ে আনছিল, কারণ একের পর এক বিভিন্ন জায়গায় আক্রমণ করে গনিমতের মাল সংগ্রহ করতো, উট দুম্বা এগুলো তো সংগ্রহ করতোই, একই সঙ্গে সুন্দরী সুন্দরী নারীও বন্দিনী করে গনিমতের মাল হিসেবে ভাগযোগ করে নিত। তো এটা একটা সুবিধা না? তো এই জন্যে তারা সেই ব্যক্তিটার উপরে ভীষণভাবে সন্তুষ্ট ছিল এবং এই কারণে তারা সন্তুষ্ট হয়ে তাকে নাম দিয়েছিল মোহাম্মদ। একেবারে ক্লিয়ার কাট বোঝা যায়। এখন পৃথিবীর বিভিন্ন জাতিগোষ্ঠীতে এই ধরনের কিছু বীর তো থাকেই, যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কী করলেন, বাংলাদেশের মানুষদেরকে মানে বাঙালি জাতিকে ঐক্যবদ্ধ করে স্বাধীনতার ডাক দিলেন, বাংলাদেশকে স্বাধীন করলেন। তাহলে কি হলো? এখানে বঙ্গবন্ধুর একটা বিশাল ভূমিকা থাকলো না এই স্বাধীন বাংলাদেশ সৃষ্টির পিছনে? ঠিক তেমনিভাবে জর্জ ওয়াশিংটন, এই যে USA, United States of America, এটা তৈরির পিছনে তারও তো একটা বিশাল অবদান ছিল, কারণ উনি তো সর্বপ্রথম ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন এবং স্বাধীনতা এনে দেন, তাই না? একেবারে হুবহু এই কাজটাই করছিল কোনো একটা ব্যক্তি ওই আরব দেশের মধ্যে বেদুইন যাযাবরদেরকে ইউনাইটেড করে একটা আরব রাজ্য ওখানে কায়েম করেছিল। এবং এটার কারণেই বস্তুত ওই যে আরব যাযাবর বেদুইন লোকজনরা তখন ওই যে যাযাবর জীবন বাদ দিয়ে তখন স্টেবল লাইফ শুরু করে, এবং তারা যেহেতু একটা রাজ্য পায় এবং বিভিন্ন জায়গায় আক্রমণ করে যেহেতু গনিমতের মাল, সুন্দরী নারী টারি এগুলো যেহেতু সংগ্রহ করে, তাহলে কি এখন কি আর যাযাবর জীবনযাপন করবে? তো এই জন্য তারা এই ব্যক্তিটার উপরে ভীষণ কৃতজ্ঞ ছিল এবং কৃতজ্ঞ হয়েই কিন্তু তারা বেসিক্যালি নাম দিয়েছিল মুহাম্মদ, রাইট? এটাই হলো আসল ব্যাপার। এখন পরবর্তীতে এসে আমরা যেটা দেখি যে মুয়াবিয়ার আমলেও কিন্তু যে হিস্ট্রিক্যাল রেকর্ডসগুলো আছে, মুয়াবিয়ার আমল পর্যন্ত আমরা দেখি যে এই যে চারজন খলিফা আবু বকর, ওসমান, ওমর, আলী, এদের কোনো ঐতিহাসিক রেকর্ড নেই। এরা যে আসলেই ওই জায়গায় খলিফা ছিল এর কোনো রেকর্ড নেই, কোনো হিস্ট্রিক্যাল রেকর্ড নেই, আর্কিওলজিক্যাল কোনো রেকর্ড নেই, কিচ্ছু নেই। এবং 728-30 সালের আগ পর্যন্ত মক্কা বলে যে একটা নগরী ওই জায়গায় আছে, এটারও কোনো খবর হিস্ট্রিক্যাল কোনো ডাটাতে নেই, আর্কিওলজিক্যাল কোনো এভিডেন্স নেই। কিভাবে এটা প্রমাণিত? ওই যে মক্কার ওই যে কাবাঘরের আশেপাশে বিশাল বিশাল যে হোটেলগুলো তৈরি করেছে এখন ওই যে সৌদি রাজ পরিবার, রাইট? তো ওইগুলো খনন করার সময় ওখানে আর্কিওলজিক্যালের যে দল ওখানে ছিল, তারা ওখানে একটা কোনো আর্টিফ্যাক্টস পায়নি, একটা কোনো আর্টিফ্যাক্টস পায়নি। What does it mean?
অথচ এই যে মুসলমানরা বিশ্বাস করে এটা নাকি 4000 বছর আগে ইব্রাহিম কর্তৃক, মানে ইব্রাহিমের ছেলে ইসমাইল কর্তৃক নাকি মক্কা নগরীর পত্তন ঘটে। তো তাই যদি ঘটে থাকে তাহলে ওখানে ওই জায়গায় যখন খনন কার্য চলে তখন এখানে কিছু আর্টিফ্যাক্টস পাবে না? না, এগুলো কিছুই ছিল না। এই যে রোমান সাম্রাজ্য অথবা পূর্বে পার্সিয়ান সাম্রাজ্যের কোনো রেকর্ডে ওইখানে মক্কা বলে কোনো জায়গা ছিল, এটার কোনো নিদর্শন নেই। আমি আসলে যে কথাটা বলতে চাচ্ছি আবদুল্লাহ, এই যে এত কথা বললে তুমি সত্যি কথাটাই বলছো যে কোরআনও প্রশ্নের সম্মুখীন হয়। কেন সম্মুখীন হয় জানো? কারণ হচ্ছে তুমি বললে যে আল্লাহ অথরিটি দেয় নাই, নবীও অথরিটি দেয় নাই যে কোরআনকে সংকলন করার জন্য। আসলে কীভাবে অথরিটি দিতে পারে? কারণ এটা যদি সত্যিকার অর্থে আল্লাহর বাণী হতো তাহলে আল্লাহ নিশ্চয়ই কোনো একটা নির্দেশ দিত, তাই না? এবং তার চাইতে বড় কথা হলো, এটা যদি সত্যিকার অর্থে আল্লাহর বাণী হতো তাহলে নবী খোদ নিজেই, উনি তো একটা রাজ্যের মানে রাজা হয়ে গেছিলেন, মদিনায় হয়েছিলেন না, তাহলে ওনার আন্ডারে বহু শিক্ষিত লোকজন ছিল না, তাহলে উনি এটা সংকলন করে যেতেন না এবং বলতেন না যে অতঃপর এটা ধরে তোমরা থেকো এবং এটা নিয়েই তোমরা চলো? না, উনি তো বলেননি। তার মানে হচ্ছে উনি যুদ্ধ বিগ্রহ ইত্যাদি করে আরবদেরকে ইউনাইটেড করে এত বেশি যুদ্ধ বিগ্রহ এবং বিভিন্ন জায়গায় আক্রমণ টাক্রমণ নিয়ে ব্যস্ত ছিলেন, তার মাথাতেই আসে নাই যে এইটা সংরক্ষণ করে না রাখলে পরবর্তীতে এটা ধ্বংস হয়ে যাবে এবং এটা আসলে একটা ধর্ম হিসাবে ভবিষ্যতে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে, এটা তার মাথাতেই আসে নাই। পরবর্তীতে এসে আমরা যেটা দেখি, বেসিক্যালি আব্দুল আল মালিকের সময় থেকে এটাকে একটা ধর্ম হিসাবে তারা এস্টাবলিশ করে, হিস্ট্রিক্যাল রেকর্ড অন্তত তাই বলে। এবং এটাকে ফুলে ফেপে এটাকে বর্ধিত করে কারা? এই যে পরবর্তীতে আব্বাসীয় খিলাফতরা বাগদাদ কেন্দ্রিক এইটা তো, এটাই তো হিস্ট্রিক্যাল রেকর্ড তো সেটাই বলে। এবং হযরত মুহাম্মদ কীভাবে বলবেন যে এটা সংরক্ষণ করো বা নিজেও সংরক্ষণ কেন করেননি? কারণ উনি কল্পনাও করতে পারেন নাই যে আসলে এটা ভবিষ্যতে পৃথিবীতে এ চতুর্দিকে এভাবে ধর্ম হিসাবে ছড়িয়ে পড়বে, এটা উনি কল্পনা করতে পারেন নাই। এখন প্রশ্ন হচ্ছে যে আব্দুল আল মালিক কেন এটাকে ধর্ম হিসাবে প্রতিষ্ঠা করলে? এর কারণ হচ্ছে সেই সময় ধর্মের ভিত্তিতে রাজ্য গঠিত হতো, সাম্রাজ্য গঠিত হতো। ওই যে পশ্চিমে যেমন বাইজান্টাইন সাম্রাজ্য, তাদের রাজনৈতিক ভিত্তি ছিল কি? খ্রিস্টিয়ান ধর্ম। আর এই পূর্বে যে পারস্য সাম্রাজ্য ছিল তার মানে আর রাজনৈতিক আদর্শ ছিল কি? জরস্ট্রিয়ান ধর্ম। মাঝখানে যখন এই যে আরব একটা রাজ্য তৈরি হয়েই গেল, তখন তারা তো সমস্যায় পড়ে গেল যে তাদের রাজনৈতিক আদর্শ কী হবে। তখনই তারা আসলে এই ইসলাম নামক ধর্মটার এখানে উৎপত্তি ঘটায়। এবং ঠিক এই কারণেই দেখা যায় যে যদি এটাকে মানে এখানে বলা হয় যে হযরত মুহাম্মদ নাকি আব্রাহামিক ধারায় নাকি সে নবী, অথচ দেখা যায় যে এই ইসলাম ধর্মের মধ্যে যাবতীয় যে প্যাগানিজম ধর্মের যে বৈশিষ্ট্যগুলো সব এর মধ্যে ঢুকে বসে আছে। যেমন এই যে হজ করা, তাওয়াফ করা, তারপরে এই যে ওই যে সাফা মারওয়ার মাঝখানে দৌড়াদৌড়ি করা, কাবা ঘরের চারপাশে ঘোরাঘুরি করা, হজের সময় মাথা মুন্ডন করা, তারপরে কাবা ঘরে যে কালো পাথর আছে সেগুলো চুম্বন করা, তো এইগুলো কি অ্যাব্রাহামিক রিলিজিয়নের ধর্মের ধারার কোনো বিষয় নাকি? ওই যে ইহুদিরা বা খ্রিস্টানরা কি হজ করে নাকি? হজ যদি সত্যিকার অর্থেই এটা ইব্রাহিমের স্মৃতি রক্ষার উদ্দেশ্যে হয়েই থাকে, তাহলে ইহুদিরা সর্বপ্রথম হজ করবে না? কই আমরা তো তা দেখি না। হজ তো কমপ্লিটলি এখানে প্যাগানরা করতো, হজ তো বেসিক্যালি প্যাগানরা করতো। কীভাবে হজ করতো এরা? ওই যে মাদাইন সালে নামে একটা জায়গা আছে, আপনারা যদি গুগলে সার্চ করেন দেখবেন যে ওখানে ওই যে নেবাতিয়ান যে অ্যারাবিয়ান যারা আছে তাদের এখানে অনেক ইয়ে আছে, ঘর বাড়ি মানে খুপড়ি খুপড়ি জায়গা আছে, সেখানে ওই যে লাত মানাত উজ্জার উপাসনা করা হতো। আর ওই যে পেট্রা জর্ডানের, সেখানেও গিয়ে তারা বছরের একটা নির্দিষ্ট সময় তারা জড়ো হতো, ওটাই ছিল আসলে হজ। এবং পরবর্তীতে এটা ইসলামে ঢুকছে। যদি হজ সত্যিকার অর্থে ইব্রাহিমের ওই যে তার ছেলে কোরবানি দেওয়ার মাধ্যমে বা ওইটাকে কেন্দ্র করেই যদি হজ এবং কোরবানির যদি বিষয়টা হয়ে থাকে, তাহলে তো সর্বপ্রথম হজ এবং কোরবানির এই সিস্টেমটা অনুসরণ করবে কারা? ইহুদিরা, তাই না? এবং পরবর্তীতে সেটাকে অনুসরণ করবে কারা? খ্রিস্টিয়ানরা, রাইট? এবং তারপরে নাহলে মুসলমানরা করবে। কথা নেই বার্তা নেই, হঠাৎ করে মুসলমানরা হজরত মুহাম্মদ এসে বলল যে এইটা করতে হবে। তো এটা তো আসলে ওখানে পৌত্তলিকরা এটা করতো, এবং এটা করতো তো আল্লাহর মানে ওই বিবলিক্যাল ধারার বিষয় না, করতো না তো, কারণ বিবলিক্যাল ধারার ধর্ম সম্পর্কে তাদের কোনো আইডিয়াই ছিল না। এরা ছিল যাযাবর, এরা বিভিন্ন দেবদেবীর পূজা করতো, লাত মানাত উজ্জা, এগুলো তো আমরা জানি, হুবাল বাল দেবতা, এবং যাকে তারা আল্লাহ বলে ডাকতো। এগুলো ওই যে মাদাইন সালে আপনারা দেখেন, সেখানেও কিন্তু ওই যে পেট্রার মতো আপনার মানে ইয়ে আছে, প্রত্নতাত্ত্বিক নিদর্শন আছে, দেখবেন যে গুহার মধ্যে ঘর, গুহার মধ্যে ঘর। তো ওই জায়গায় এইগুলো করতো তারা, হজ করতো। তো এইগুলাই তো ইসলামের মধ্যে ঢুকছে। তো এইগুলো কি এখন তাহলে নবী যদি সত্যিকার অর্থে বিবলিক্যাল ধারার নবী হয়েই থাকেন, তাহলে এই মানে প্যাগান অর্থাৎ পৌত্তলিকদের হজ প্রথা, কোরবানি প্রথা, মাথা মুন্ডন প্রথা, মানে তারপর ওই যে কাবা ঘরের এই যে কালো পাথরকে চুম্বন দিলে পাপ মোচন হয়, এই সমস্ত বিষয় ইসলামে কীভাবে ঢোকে? কালো পাথর যদি সত্যিকার অর্থে বেহেশত থেকে এসে থাকে সেই ইসমাইলের আমলে, তাহলে এগুলা মানে মানে তৌরাত কিতাবের মধ্যে লেখা থাকবে না। ইহুদিরা তাহলে এই কালো পাথরকে চুম্বন করতো না আগে থাকতে? তো কই এগুলো তো কোনো কিছুই নেই। বরং এই কালো পাথরকে চুমা দেওয়াটা, এগুলোকে তো ইহুদিরা কি বলে? পাথর পূজা। খ্রিস্টানরা কি বলে? পাথর পূজা। তো এইগুলা এখন দীর্ঘদিন ধরে এগুলো চর্চা হয় নাই, গবেষণা হয় নাই। আবদুল্লাহ, এই জন্যে তোমরা বেঁচে গেছো। কিন্তু এখন তোমাদের বাড়াবাড়ির কারণে এখন তো এগুলো নিয়ে গবেষণা হচ্ছে, এখন তো মানুষের চুপ করে বসে নেই, এখন তো ঐতিহাসিক নিদর্শন, আর্টিফ্যাক্টস, আর্কিওলজিক্যাল গবেষণা, এগুলো তো সব তো শুরু হয়ে গেছে, রাইট? তো এখন তো আর সরে যাওয়ার কোনো কায়দা নেই। আসলে কোরআন সংকলন কিভাবে আল্লাহ বলতে পারে বা কিভাবে নবী করতে পারে? কারণ খোদ নবীর নিজেরই তো কোনো ধারণা ছিল না, সম্ভবত কি একবারে 100% নিশ্চিত যে এটা আসলে ভবিষ্যতে পৃথিবীতে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়বে এবং ছড়া বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ার একটা অন্যতম কারণও আছে, কারণ বিভিন্ন জায়গায় যখন মুসলমানরা আক্রমণ করছে, অস্ত্রের মধ্যে মানে অস্ত্রের নিচেই তো তারা ইসলাম গ্রহণ করছে, রাইট? এবং বিভিন্ন জায়গায় আরও একটা ঘটনা ছিল, কারণ সেই সময় তো অধিকাংশ জায়গায় বিশেষ করে এশিয়ার বিভিন্ন অঞ্চলে এরা তো ছিল পৌত্তলিক, এরা পুতুল পূজা করতো, মূর্তি পূজা করতো। যখন এই ইসলাম সেই সমস্ত জায়গায় প্রবেশ করে, তো তখন তারা মানে মুখে মুখে বলছে, দেখো আমাদের ধর্মে সবাই সমান, আমরা দেখো মসজিদে নামাজ পড়ি। তো এগুলো তো তার কোরআন হাদিস পড়ে কিন্তু ইসলাম গ্রহণ করে না। এই যে ভারতীয় উপমহাদেশে এখন কোটি কোটি মুসলমান, তো এরা কি কোরআন হাদিস পড়ে কি ইসলাম গ্রহণ করছে নাকি? এখানে ইসলাম গ্রহণের বহু বিধ কায়দা আছে এবং সেগুলো সম্পূর্ণ সম্পূর্ণ কি মিষ্টি মিষ্টি কথা, যারা নাকি সুফি সাধক ছিল মিষ্টি মিষ্টি কথা বলছে, কোরআন হাদিসের মধ্যে যে ইসলাম আছে সেগুলোর বাইরে ভিন্ন কথা বলে মানুষদেরকে ইসলামে ডাইভার্ট করছে, তাই না? এরা যদি কোরআন হাদিস পড়তো তাহলে কয়জন ইসলাম গ্রহণ করতো সেগুলো নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ আছে। তো যাই হোক, অবশেষে আবদুল্লাহ কিন্তু স্বীকার করতে বাধ্য হলো যে সত্যিকার অর্থেই ওসমান বা আবু বকর যে কোরআন সংকলন করছে এটার প্রতি কিন্তু আল্লাহ বা নবীর কোনো অনুমোদন নাই। সুতরাং এটা যখন স্বীকারই করলো তখন এই কোরআন বর্তমানে যেটা আমরা পাই, যেটাকে বিশ্বাস করা হয়, এটা নাকি ওসমান সংকলিত কোরআন, তাহলে এটা কতটা আসলে আল্লাহর কথা বা নবীর কাছের কথা, এটা কিন্তু প্রশ্ন রয়েই যায় না। তো যাই হোক, রোশন সজলকে এই কারণে ধন্যবাদ দিতে হয়, কোরআন অনলি হয়ে সে যে নানা রকম চ্যালেঞ্জ ট্যালেঞ্জ করছে, তার প্রত্যুত্তরে এসেই কিন্তু আবদুল্লাহকে স্বীকার করতে হলো যে আসলেই তো এই কোরআনের কোনো অনুমোদন কিন্তু আল্লাহ এবং তার নবীর তরফ থেকে নেই। আর থাকার কথাও না, যেটা আমি বারবার বলছি, থাকার কথাও না, কারণ খোদ ওসমান বা আবু বকর এগুলো তো এরা তো আসলে কি আল্লাহর বাণী হিসেবে মানতো না। যে কারণে আমি বলছি যে যদি তাই হতো তাহলে এই খোদ এদের হাদিসেই কীভাবে বলা আছে যে এতগুলো কোরআনের আয়াত কোরআনে তারা সংকলন করেনি? আল্লাহর বাণী হলে তারা এই ধরনের ভয়ঙ্কর কাজ করতে সাহস পেত? কখনোই করতো না, তাই না? এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।